মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা এক বিশেষ আশীর্বাদ স্বরূপ। বারো জুলাই থেকে একুশ জুলাইয়ের মধ্যবর্তী এই সময়কাল যেন জীবনের গতি হঠাৎ করেই পাল্টে দিতে চলেছে। ভাগ্যের ঘোড়া যেন জোরে দৌড় শুরু করেছে, আর সেই গতি আর কেউ থামাতে পারবে না। আপনি এতদিন যেসব স্বপ্ন দেখেছিলেন, মনে মনে যেসব লক্ষ্য কল্পনা করেছিলেন, এই সময়টায় তা এক এক করে বাস্তবে রূপ নিতে শুরু করবে। আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে, মনে হবে আপনি নিজেই নিজের জীবনের চালক হয়ে উঠেছেন। কোনো বাধাই যেন আর আপনাকে আটকে রাখতে পারছে না। শত্রুরা চেষ্টা করলেও তারা নিজের জালেই জড়িয়ে পড়বে। আপনাকে ঠেকানোর ক্ষমতা এ সময়ে কারও নেই। এই সময়টায় জীবনে নানা রকম সুযোগ আসবে, যেগুলো আপনি এতদিন শুধু কল্পনাই করে এসেছিলেন। হঠাৎ পুরনো কোনো বন্ধু কিংবা সহকর্মীর মাধ্যমে আসতে পারে কোনো বড় সুযোগ। দীর্ঘদিনের কোনো আর্থিক সমস্যা বা পারিবারিক দোটানারও এবার অবসান ঘটতে চলেছে। বিশেষ করে যারা পারিবারিক দিক থেকে ছোটখাটো সমস্যা কিংবা ভাই বোনের সঙ্গে মতবিরোধে ছিলেন, তাদের জন্য একটা নতুন আলো দেখা যাবে। গুরু আদিত্য, বৈধৃতি এবং বিষকুম্ভ যোগের আশীর্বাদে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে তৈরি হতে চলেছে রাজযোগের পরিস্থিতি। এই যোগ আপনাকে শুধু মানসিক শান্তি নয়, সামাজিক সম্মান এবং কর্মক্ষেত্রে প্রতিষ্ঠাও এনে দেবে। আপনি যদি এতদিন নিজেকে সীমাবদ্ধ মনে করে থাকেন, তবে এ সময়ের মধ্য দিয়ে আপনি নিজেই টের পাবেন যে আপনার মধ্যে কত শক্তি লুকিয়ে আছে। জীবনের যে দরজাগুলো বারবার বন্ধ হয়ে যাচ্ছিল, এবার সেগুলো এক এক করে খুলে যাবে আপনার জন্য। মনের মধ্যে নতুন রকমের আত্মবিশ্বাস জন্মাবে। কর্মক্ষেত্রে একের পর এক সুযোগ, নতুন প্রজেক্ট, এমনকি উচ্চপদস্থ কারও সুপারিশ পেতে পারেন, যা আপনার অবস্থানকে আরও দৃঢ় করে তুলবে। এই সময়টায় বন্ধুরা বিশেষ ভূমিকা পালন করবে। কারও কথায় আপনি অনুপ্রাণিত হবেন, কেউ আবার জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কেউ কেউ এমনও থাকবে যারা নিঃশব্দে আপনার পাশে দাঁড়িয়ে থাকবে, আপনাকে এগিয়ে যেতে উৎসাহ দেবে। মকর রাশির জাতক জাতিকাদের উচিত হবে এই সময় সামাজিক সম্পর্কগুলিকে গুরুত্ব দেওয়া, কারণ এই সম্পর্কগুলোর মাধ্যমেই আপনার ভাগ্যের দিকবদল হবে। আপনার জীবন এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে, যেখানে সিদ্ধান্ত ও সাহস, এই দুয়ের সমন্বয়ই আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। তাই ভয় পাবেন না, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। এই সময়ে শুধু প্রয়োজন আত্মবিশ্বাস, ধৈর্য এবং নিজের পরিকল্পনাগুলিকে সুসংগঠিতভাবে এগিয়ে নিয়ে যাওয়া। শত্রুরা যতই ষড়যন্ত্র করুক, তারা নিজেরাই ধরা পড়বে নিজের ফাঁদে। এটাই এই সময়ের শক্তি। আপনি যদি নিজের ভিতরে থাকা আলোটিকে জ্বালিয়ে রাখতে পারেন, তবে এই সময় আপনাকে জীবনের এক অন্য স্তরে পৌঁছে দেবে। নতুন চাকরি, ব্যবসার সম্প্রসারণ কিংবা নতুন সম্পর্ক, সবই সম্ভব এই সময়ে।
শুধু নিজেকে প্রস্তুত রাখুন। আর মনে রাখবেন, আপনি এখন আর সাধারণ নন, আপনার রাশির ওপর আকাশের বিশাল শক্তি কাজ করছে, যা আপনাকে টেনে তুলবে আপনার স্বপ্নের ঠিকানায়। এই সময়ে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের জন্য যেন এক নতুন বসন্ত আসছে। যারা অনেক দিন ধরে কারো প্রতি অনুভব লুকিয়ে রেখেছিলেন কিন্তু সাহস করে বলতে পারছেন না, এখন সেই সময়। গ্রহের অবস্থান এমন জায়গায় পৌঁছেছে যে আপনার হৃদয়ের কথা সহজেই পৌঁছে যাবে তার মনে। পুরনো ভুল বোঝাবুঝির অবসান ঘটবে এবং নতুন করে সম্পর্কের সূচনা হবে। যারা অনেকদিন ধরে একা আছেন, তাদের জীবনে নতুন কারো প্রবেশ হতে পারে, যিনি শুধু সঙ্গী নয়, একান্ত এক মনের মানুষ হয়ে উঠবেন। দাম্পত্য জীবনে যারা আছেন, তাদের ক্ষেত্রেও সময়টি শুভ। স্বামী বা স্ত্রীর সঙ্গে মানসিক বন্ধন গভীর হবে, পুরনো ঝগড়া বা অবিশ্বাসের জায়গাগুলো মুছে গিয়ে নতুন করে একে অপরকে বুঝে নেওয়ার সময় এটা। যেসব দম্পতি সন্তানের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে এই সময়ের মধ্যে। পারিবারিক দিক থেকেও আপনি হালকা ও স্থির অনুভব করবেন। গৃহে শান্তি বিরাজ করবে, পরিবারে কোনো সদস্য দীর্ঘদিন অসুস্থ থাকলে উন্নতির লক্ষণ দেখা যাবে। ভাইবোনদের সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে তা মিটে যেতে পারে। কোনো ঘরোয়া অনুষ্ঠানে পরিবারের সকলে মিলেমিশে সময় কাটাতে পারেন, যা সম্পর্ককে আরও দৃঢ় করবে। কর্মজীবনে এই সময় অত্যন্ত ফলপ্রসূ। আপনার পরিশ্রমের স্বীকৃতি আপনি পাবেন, হয়তো পদোন্নতি অথবা বেতন বৃদ্ধির আকারে। অফিসে বা কর্মস্থলে আপনার সিদ্ধান্ত ও নেতৃত্ব সবাই মেনে নেবে। যারা ব্যবসা করছেন, তারা নতুন কোনো বিনিয়োগ বা পার্টনারশিপ শুরু করার জন্য এটা অত্যন্ত উপযুক্ত সময়। জ্যোতিষ অনুযায়ী বিষকুম্ভ যোগ এই সময় মকর রাশির জাতকদের জন্য অর্থনৈতিকভাবে নতুন দিগন্ত খুলে দিচ্ছে। হঠাৎ করে কোনো নতুন উৎস থেকে আয় শুরু হতে পারে, যেমন অনলাইন কাজ, সাইড বিজনেস বা পুরনো কোনো বন্ধ বা আটকে থাকা প্রকল্প আবার চালু হয়ে যেতে পারে। যাদের আগে লোন বা ঋণের ঝামেলায় পড়তে হয়েছিল, তারাও স্বস্তি পাবে এই সময়। অর্থভাগ্য আপনার অনুকূলে কাজ করবে, যদি আপনি হিসেব করে চলেন এবং হঠাৎ লোভ বা আবেগে ভুল সিদ্ধান্ত না নেন। স্বাস্থ্য নিয়ে মকর রাশির জাতক জাতিকারা সচেতন থাকুন। সামান্য জ্বর, ক্লান্তি বা ঘুমের সমস্যা হতে পারে এই সময়ে। অতিরিক্ত কাজের চাপ থেকে মুক্তি নিতে মাঝে মধ্যে নিজেকে সময় দিন। যারা আগে থেকে কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন, তাদের ক্ষেত্রে চিকিৎসায় ভালো সাড়া পাওয়া যাবে। গুরু গ্রহের প্রভাব থাকায় শরীরের ওপর ইতিবাচক শক্তির প্রবাহ বাড়বে। নিয়মিত ব্যায়াম, হাঁটা আর হালকা খাবার আপনাকে সুস্থ রাখবে। এই পুরো সময়টা যেন আপনাকে নতুন করে সাজিয়ে তোলার সময়।
প্রেম, পরিবার, কর্মক্ষেত্র ও অর্থ, এই চারটি স্তম্ভে আপনি নিজের ভিত শক্ত করে তুলবেন। যে স্বপ্নগুলো এতদিন কেবল মনে লুকিয়ে রেখেছিলেন, এখন সময় এসেছে তা বাস্তবে রূপ দেওয়ার। এই সময়ের মধ্যে আপনি যদি সাহস আর ধৈর্যের সঙ্গে এগিয়ে যান, তবে জীবনের এমন অনেক দিক আপনার সামনে উন্মোচিত হবে যা আগে কল্পনাও করেননি। এই বিশেষ সময়কালে আপনি হয়তো নিজেকে অনেকটাই বদলে যেতে দেখছেন। বাইরের সাফল্য যেমন বাড়ছে, ঠিক তেমনই ভিতরের অনুভব বা চেতনায়ও একটা জাগরণ আসছে। এটা কেবল গ্রহণক্ষত্রের খেলা নয়, এটা এক ধরনের আত্মিক রূপান্তর। আপনি আগে যেভাবে নিজেকে দেখতেন, এখন হয়তো নিজেকে তার চেয়ে শক্তিশালী, সাহসী এবং স্থির মনে হচ্ছে। এই সময়টা যেন আপনাকে বলছে, তুমি পারবে, তুমি তৈরি। এই সময়ের বৃহস্পতি ও রবি গ্রহের প্রভাব আপনার চিন্তা, বিশ্বাস ও চেতনায় এক আশ্চর্য পরিবর্তন আনছে। আপনি হঠাৎ করে পুরনো কিছু ত্যাগ করতে ইচ্ছুক হবেন, হয়তো কিছু ভুল সম্পর্ক, পুরনো অভ্যাস, আত্মবিশ্বাসহীনতা। এই সব কিছুই আপনার জীবনে দীর্ঘদিন ধরে এক অন্তঃশত্রুর মতো কাজ করছিল। এখন সময় এসেছে নিজেকে এসব থেকে মুক্ত করে তোলার। আপনি হয়তো লক্ষ্য করবেন, এই কদিনে ঘন ঘন স্বপ্ন দেখছেন, পুরনো জায়গা, পুরনো লোকজন, হয়তো অদ্ভুত কিছু প্রতীক। এগুলো আসলে আপনার অবচেতন মনের সংকেত। আপনি যদি নিজের অন্তরের এই ইঙ্গিতগুলো বুঝতে শেখেন, তাহলে আপনার আগামী পথ চলা আরও সহজ হবে। এই সময় ধ্যান বা মেডিটেশনে বসলে আপনি অনেক প্রশ্নের উত্তর পেতে পারেন, যা আগে অস্পষ্ট ছিল। ভাগ্যচক্র এখন আপনার পক্ষে কাজ করছে। কিন্তু মনে রাখবেন, ভাগ্য তখনই কাজ করে যখন আপনি নিজেকে প্রস্তুত রাখেন। যদি আপনি অলস থাকেন, আত্মবিশ্বাসে ঘাটতি থাকে, কিংবা অন্যের ওপর নির্ভর করেন, তবে এই সময়ও আপনার থেকে সরে যাবে। তাই সাহসের সঙ্গে যা শিখেছেন তা কাজে লাগান, সময় নষ্ট করবেন না। এখন আসি কিছু কার্যকর করণীয় বা জ্যোতিষীয় টোটকার কথায়, যা এই শুভ সময়টাকে আরও শক্তিশালী করে তুলবে। এই সময় প্রতিদিন সকালে সূর্যকে প্রণাম জানিয়ে কিছুক্ষণ হাঁটুন বা ধ্যান করুন। বিশেষ করে পূর্বদিকে মুখ করে দাঁড়িয়ে সাতবার গভীর নিঃশ্বাস নিন এবং মনে মনে বলুন, আমি প্রস্তুত, আমার সময় এসেছে। এটি কেবল এক মানসিক অনুশীলন নয়, এটি একটি শক্তিশালী অভ্যাস যা আপনাকে প্রতিদিন নতুন শক্তি দেবে। সপ্তাহে অন্তত একবার কিছু গরিব বা অসহায় মানুষের পাশে দাঁড়ান, হোক তা খাবার দেওয়া অথবা একটি ভালো কথা বলা। মকর রাশির জাতক জাতিকারা যত বেশি মানবিক হবেন, তত বেশি ভাগ্য তাদের দিকে ঝুঁকবে। রাত্রে শোবার আগে নিজের সারাদিনের ভুল বা ব্যর্থতা নিয়ে নিজেকে দোষ না দিয়ে বরং মনে মনে বলুন, আমি চেষ্টা করেছি, আগামীকাল আরও ভালো করব। এই ছোট্ট অথচ গভীর বাক্যটি আপনার আত্মবিশ্বাসকে স্থায়ী করে তুলবে। এ সময় কোনো তীর্থস্থান বা পবিত্র স্থানে গেলে উপকার পাবেন।
যদি যাওয়া সম্ভব না হয়, তবে অন্তত একবার নিজের ইচ্ছা পূরণের জন্য মন থেকে প্রার্থনা করুন। গ্রহের শক্তি তখন আপনার আত্মার সঙ্গে একসূত্রে কাজ করবে। একটি ছোট টোটকা, যদি সম্ভব হয়, প্রতি বৃহস্পতিবার হলুদ কাপড়ের একটি রুমাল বা ফিতে সঙ্গে রাখুন এবং রাতে ঘুমানোর সময় মাথার কাছে রাখুন। এটি মকর রাশির জাতক জাতিকার জন্য এই সময় গুরুর আশীর্বাদ টানার একটি কার্যকর প্রতীক। এই সময় আপনি নিজের মাঝে এক নতুন শক্তি টের পাবেন। আগে হয়তো কোনো সিদ্ধান্ত নিতে ভয় পেতেন, এখন সেই ভয় কেটে যাচ্ছে। আপনি বুঝতে পারবেন, ভয় কখনো বাইরের ছিল না, ছিল নিজের মনেই। আর আপনি যখন একবার নিজের ভয়কে জয় করবেন, তখনই জীবনের বড় বাধাগুলো ছোট মনে হতে শুরু করবে। জীবনে এমন কিছু সময় আসে যেটা শুধু সুযোগ নয়, এক ধরনের আহ্বান। এই জুলাইয়ের মধ্যবর্তী দশ দিন আপনার জীবনের সেই আহ্বান, যা আপনাকে শুধু সফল নয়, গভীরভাবে বদলে দেবে। আত্মা, মন এবং কাজ, এই তিন স্তরে আপনি হয়ে উঠবেন আরও সঠিক, সুসংগঠিত ও দৃঢ়চেতা। এই সময়টা কেবল কিছু লাভ, কিছু সফলতা, কিছু সুযোগ পাওয়ার সময় নয়, এটা আত্মজাগরণের সময়। আপনি বুঝে যাচ্ছেন, যা কিছু হারিয়েছিলেন তা আবার ফিরে আসতে পারে। যা কিছু ভেঙে গিয়েছিল তা আবার গড়ে তোলা সম্ভব। আর যা কিছু অন্ধকার মনে হয়েছিল তা আসলে ছিল নতুন আলো দেখার প্রস্তুতি। এই সময়ে মকর রাশির জাতক জাতিকার জীবনে যে পরিবর্তনগুলি দৃশ্যমান, তা কেবল বাইরের নয়, অন্তরের গভীর স্তর পর্যন্ত প্রসারিত। এই বদলের কেন্দ্রে রয়েছে তিনটি জ্যোতিষীয় শক্তিশালী যোগ, বৈধৃতি, বিষকুম্ভ এবং গুরুয়াদিত্য যোগ। এরা যেন একত্রে হাত ধরে আপনাকে টেনে নিয়ে যাচ্ছে এমন এক গন্তব্যের দিকে, যা আপনি হয়তো বহুদিন ধরে ভাবছিলেন, কিন্তু কখনো ঠিক করে বিশ্বাস করতে পারেননি। বৈধৃতি যোগ এই সময়ে আপনাকে অভ্যন্তরীণ ভারসাম্য ও স্থিতিশীলতা এনে দিয়েছে। আগে যেখানে আপনি সিদ্ধান্ত নিতে দ্বিধায় ছিলেন, এখন সেখানে আপনি আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে পারছেন। মনের মধ্যে এমন এক প্রশান্তি জন্ম নিচ্ছে, যা বহুদিনের অস্থিরতাকে থামিয়ে দিচ্ছে। এই যোগের প্রভাবে আপনি বুঝতে পারছেন কোন সম্পর্ক বা কাজ আপনাকে সত্যি প্রয়োজন, আ কোনটা ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। আপনি আর আবেগে গা ভাসাচ্ছেন না, বরং বাস্তবের মাটিতে দাঁড়িয়ে নিজের জন্য সঠিক পথ বেছে নিচ্ছেন। এদিকে বিষকুম্ভ যোগ আপনাকে ভিতর থেকে আরও শক্তিশালী করে তুলছে। মানসিকভাবে যেসব সংশয়, ভয়, দ্বিধা এতদিন আপনাকে পিছিয়ে রাখছিল, তা যেন হঠাৎ করেই ঝরে পড়ছে। এখন আপনি নিজেকে অনেকটা স্পষ্ট দেখতে পাচ্ছেন। আপনার ক্ষমতা, দুর্বলতা, ইচ্ছা এবং সীমাবদ্ধতা সবকিছু নিয়ে একটা পরিণত উপলব্ধি আসছে। আগের চেয়ে এখন আপনি অনেক বেশি স্থির, সংবেদনশীল, কিন্তু সেই সঙ্গে দৃঢ় হয়ে উঠেছেন। বিষকুম্ভ যোগ আপনাকে সেই অন্তর্দৃষ্টি দিচ্ছে যার মাধ্যমে আপনি বুঝতে পারছেন কখন কোথায় কি করা উচিত এবং কার সঙ্গে কতটা দূরত্ব বজায় রাখা নিরাপদ।
এই সব কিছুর সঙ্গে গুরু আদিত্য যোগ যেন এক আধ্যাত্মিক আলো হয়ে কাজ করছে। এই যোগের শক্তিতে আপনি শুধু বাহ্যিক সাফল্যের পেছনে ছুটছেন না, বরং নিজের ভিতরে এক ধরনের গভীর উপলব্ধি খুঁজে পাচ্ছেন, নিজের আত্মাকে চিনতে পারছেন। এই যোগ এমনভাবে কাজ করছে যেন আপনার ওপর এক অদৃশ্য আশীর্বাদের ছায়া পড়েছে। হঠাৎ করেই মনে হচ্ছে জীবনটা শুধুই দৌড় নয়, বরং আত্মার শান্তি, সম্পর্কের মানসিক গভীরতা এবং নিজের কাজের প্রতি শ্রদ্ধা রাখাটাও সমান গুরুত্বপূর্ণ। আপনি যাদের জীবনে গুরুত্ব দিচ্ছেন, তারাও এখন আপনাকে অন্য চোখে দেখতে শুরু করেছে, কারণ আপনি নিজের মধ্যে এমন এক স্থিরতার আলো জ্বালিয়েছেন যা আগেও ছিল, কিন্তু দেখা যাচ্ছিল না।